আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর ঈদের মধ্যে পোলাও, কোরমা, বিরিয়ানি, রোস্ট তো এগুলো থাকবে না, সেটা তো হতেই পারে না। আর সেগুলো রান্নার জন্য প্রথমেই যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ঘি। তো সেই ঘি আজকে আমি আর কি রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখেন, আমি দুইটি বাটার নিয়ে নিয়েছি, দুই পিস। তো দেখা যায় আমরা কিন্তু কম বেশি সবাই জানি যে দুধের সর দিয়ে হচ্ছে ঘি বানাতে হয়। তো এভাবে কিন্তু ঘি বানালে মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল আসে আর খুবই ভালো। তো আপনারা একবার হলেও যারা না এইভাবে করে বানাননি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর আমি এই ঘিগুলো কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা কিন্তু দুইভাবেই বানানো যায়, এটার সাথে একটু টক দই মিশিয়েও বানানো যায়, তারপর হচ্ছে এইভাবে। তো দুটি রেসিপি একসাথে আপনাদের সাথে আবার পরে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দেখেন, এটা কিন্তু যখন প্রথমে জাল হয়েছে একদম মানে অরেঞ্জ জুসের মতো দেখা যাচ্ছে, মানে একটু ঘোলাটে। তো এটা যখন হচ্ছে একটু সময় নিয়ে এটা আস্তে আস্তে জাল করতে হবে, আর এভাবে করে একটু পরপর উঠিয়ে দেখতে হবে যে কতটুকু হয়ে আসলো। তো এভাবে করে এই যে ভিতরে এই চামচের মধ্যে নিলে কিন্তু দানা দানা দেখা যাচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত এটা হচ্ছে দানাগুলো একদমই মানে পানি পানি ভাব থাকে সেটা শুকিয়ে না যায় আর একদম ক্লিয়ার হয়ে যাবে কিন্তু এটা জাল হওয়ার পর। তো সেটাই দেখিয়ে দিব আপনাদেরকে, আপনারা একটু কষ্ট করে দেখতে থাকেন, আশা করি আপনাদের উপকার আসবে। আর স্মার্ট গৃহিণীদের ঈদের প্রস্তুতি দেখা যায় একটু আগে থেকেই আপনারা যদি এই প্রস্তুতিগুলো নিয়ে রাখেন তাহলে কিন্তু ঈদের দিন অতটা কষ্ট হবে না আপনাদের। তো প্রথমেই ঘি বানিয়ে নিচ্ছি, তারপর আর কিছু ফ্রোজেন জিনিসগুলো আমি কিভাবে বানিয়ে ফ্রোজেন করে রাখি আগে থেকেই, তো সেগুলো শেয়ার করব, দেখতে থাকেন। তো এই যে দেখেন, এটা কিন্তু আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হচ্ছে। তো এভাবে করে আমি কিন্তু একটু পরপর উঠিয়ে দেখছিলাম। আর এটা যখন একটু যখন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু চুলার আঁচটা একদমই লোতে দিয়ে দিতে হবে, না হয় পুড়ে যাবে। নিচের যেই সরের মতো একটু পরে এটার ভিতরে থাকে সেগুলো আর কি। এই যে দেখেন, তো অনেকটাই কিন্তু ক্লিয়ার হয়ে আসছে। তো এইভাবে করে আপনারা চাইলে বাসায় ঘি বানিয়ে নিতে পারেন। তো আমরা তো মানে এভাবে মাঝে মাঝে আমি হচ্ছে বানিয়ে নিই। তো এটা দিয়ে আমি কিন্তু বিরিয়ানি, পোলাও, রোস্ট, তারপর হচ্ছে জর্দা সেমাই রান্না করলেও দিয়ে থাকি। আরও অনেক কিছুতেই দেখা যায় দেওয়া যায়। তো এভাবে করে বানিয়ে নিতে পারেন। তারপর এই যে যখন একদম একটু ব্রাউন কালারের মতো হয়ে আসছে তখন কিন্তু একদম মানে পারফেক্টভাবে ঘি হয়ে গেছে। তারপর আমি একটি ঝাড়ের মধ্যে, কাচের ঝাড়ের মধ্যে রেখে দিলাম। তো একটি ঝাড়ের মধ্যে কিন্তু হয়নি, তারপর আমি আরও একটি ঝাড়ের মধ্যে বাকিগুলো ভরে নিব। আর এটা যখন ঠান্ডা হবে তারপর কিন্তু অনেক সুন্দর একটি কালার আসবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি আর কি একটু পরে। তো দেখেন এই যে বাকিটুকু আমি আরেকটি ঝাড়ের মধ্যে রেখে দিলাম। আর এই ঘি সব সময় আমরা কম বেশি সবাই জানি যে হাতে ধরা যায় না, হাত দিয়ে ধরলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো সবসময় চামচ, শুকনো চামচ দিয়েই এটা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু একদম বছর জুড়েই রেখে দিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন ঘিয়ের কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা বাসায় একদম সহজেই ঘি বানিয়ে নিতে পারেন। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। আপনারাও কিন্তু বানালে একদম প্রমাণ পেয়ে যাবেন কতটা সুন্দর আর কতটা ভালো হয় ঘিগুলো। আর এখানে আমি কিছু ডাবলি ভিজিয়ে রেখেছি ঘন্নি করে আর কি, আমি চটপটি ফুচকা বানানোর জন্য রেখে দিব। তো ঈদের মধ্যে দেখা যায় মিষ্টি খাবারের পাশাপাশি টক ঝাল মিষ্টি খাবারগুলো কিন্তু আমাদের খুবই পছন্দ। এজন্য আপনারা চাইলে এভাবে করে আগে থেকেই হচ্ছে সিদ্ধ করে রেখে দিতে পারেন। আর এই ভিডিওটা দিতে গিয়ে আমার একটু লেটই হয়ে গিয়েছে, কিছুদিন যাবৎ আমার আর কি খুবই আমি ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে, তো এই জন্য আর কি আমি দিতে পারছি না সময় মতো একটু। তারপরও আপনারা যদি 3-4 দিন আগে বা 5 দিন আগেও এরকম করে যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুবই সুন্দর হয়। একটু কাজগুলো এগিয়ে রাখলে অনেকটাই টেনশন মুক্ত থাকা যায়। তো দেখেন একদম অফ ক্যামেরা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি আর একদম সফট হয়ে গিয়েছে। আর আমি সিদ্ধ করে কিন্তু পানিগুলো ফেলে দিয়েছি, তারপর আমি ডিপ করে রেখে দিয়েছি অফ ক্যামেরায়। আর এখন হচ্ছে আমি এই যে কিছু রোল বানিয়ে নিয়েছি। এভাবে করে আপনারা চাইলে সবজি দিয়ে, চিকেন বা ডিম দিয়ে হচ্ছে রোলগুলো বানিয়ে নিতে পারেন। তো বাচ্চারা দেখা যায় এইভাবে করে কিন্তু এমনিতে ভাত দিয়ে কোনো সময় সবজি তেমন পছন্দ করে না, কিন্তু এইভাবে রোল বানিয়ে দিলে কিন্তু ওরা খুব মজা করে খেয়ে নেয়। তো এই জন্য আমি হচ্ছে সবজি দিয়ে আমি এখানে সবজি রোল বানিয়ে নিয়েছি। তারপর আপনারা চাইলে কিছু পুলি পিঠা বানিয়ে নিতে পারেন, বিভিন্ন ধরনের পিঠা। আর এই পুলি পিঠাগুলো কিন্তু ভেজে একটু সময় নিয়ে ভাজতে হয়। তারপর একটু মুচমুচে ভাবটা রাখার জন্য আপনারা একটি ঝাড়ের মধ্যে কিছু মুড়ি দিয়ে রেখে দিতে পারেন। তো এই ভাজা পুলি পিঠাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে যদি মুড়ি দিয়ে রাখা যায়। তারপর এখানে আমি কিছু হচ্ছে বানিয়ে নিব মোমো। এজন্য আমি এখানে প্রথমে বাটার দিয়ে দিয়েছি। তো এই বাটারগুলো দিয়ে যখন একটু গলে আসবে তখন একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিয়েছি এই যে একদম এটি হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এইভাবে করে অনেকেই দেখা যায় মোমো কাঁচা মাংস দিয়েও বানিয়ে থাকেন, কিন্তু আমার বাসায় আর কি কেউ পছন্দ করে না। সবসময় চিকেন রান্না করলে দেখা যায় আমার ভেজেই রান্না করতে হয়। এজন্য এভাবে করে বাটারের মধ্যে যদি যারা পছন্দ করেন না মাংসগুলো এভাবে খেতে, তাহলে কিন্তু এভাবে করে একটু রান্না করে নিতে পারেন। তো এখানে আমি কিছু গাজর কুচি আর ক্যাপসিকাম কুচিও লাস্টে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু কুক করে নিব। তো কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে হলো আমি রুটি বানিয়ে তারপর এই যে আমি একটি কাটার দিয়ে কেটে নিয়েছি একই সাইজের করে। আর বাসায় যখন আমি ফ্রোজেন করা পরোটাগুলো আনি, তো এই কাগজগুলো আমি হচ্ছে কিছু রেখে দিই। তো নর্মাল ফ্রিজে রেখে দিলে কাগজগুলো কিন্তু খুবই ভালো থাকে, আর যাতে করে ড্রাই না হয়ে যায় এই জন্য আমি উপর দিয়ে দিয়ে নিয়েছি রুটির। তো এই যে দেখেন আর কি রোজা রেখে ভয়েস দিতে গেলে বারবার দেখা যায় গলাটা শুকিয়ে আসে, একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন আর বুঝে নেবেন। তো এখানে হচ্ছে আমি এই যে মোমোগুলো বানিয়ে নিব, তো সেগুলো আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি দুইটা বানিয়ে। তো এই মোমোগুলো কিন্তু খেতে খুবই টেস্ট হয়, আর আমার বাসার আর কি আমার ছেলেরা কিন্তু খুবই পছন্দ করে, আর ওর বাবাও খুবই পছন্দ করে। তো মাশাআল্লাহ খেতে দারুণ হয়েছিল। কিছু আমি কিন্তু এগুলো বানিয়ে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি, আর কিছু হচ্ছে এই যে ফ্রোজেন করে রেখে দিব। তো আপনারা চাইলে এগুলো বানিয়ে রেখে দিতে পারেন। কাজের চাপ কমানোর জন্য এভাবে করে আগে থেকে যদি একটু প্রিপারেশন নিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখা যায় খুব সুন্দর করে সব কিছুই অল্প সময়ে আর কি রেডি করে নেওয়া যায়। তারপর এই যে এভাবে করে আমি বানিয়ে নিব সবগুলো। এই যে দেখেন আমি কিন্তু বানিয়ে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি হচ্ছে কিমা মাংসগুলো ম্যারিনেট করে রাখার জন্য কিছুক্ষণ তো আগে থেকেই এখানে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, আদা কুচি, তারপর হচ্ছে দিয়েছি হলো পুদিনা পাতা কুচি, ধনিয়া পাতা। তো এগুলো দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, যেটা হচ্ছে একটু আর কি দানাদার সেটা। আর দিয়ে দিলাম দুটি ডিম। দিয়ে এখন আমি ভালো করে এগুলো ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার মতো। আর এগুলো ম্যারিনেট করে রেখে আমি হচ্ছে বানিয়ে নিব। এখানে সিঙ্গারা বানানোর জন্য পুর রেডি করে নিয়েছি। এই যে দেখেন, এটা হলো আমি প্রথমেই পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ ফালি দিয়ে ভেজে নিয়ে আমি আলু কুচি এবং গাজর কুচিগুলো দিয়ে দিয়েছি আর কি, যেগুলো কেটে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আমি সিদ্ধ করে রাখা ছোলা বুট। তো তারপর কিছুক্ষণ একটু রান্না করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কিছু বাদাম। আর এই বাদাম দেওয়ার কারণে কিন্তু সিঙ্গারার টেস্টটা খুবই ভালো হয়, তো খুবই পছন্দ করে। আর যারাই খেয়েছে বলছে যে না, অনেক মজা হয়েছিল। তো এইভাবে করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি হচ্ছে অফ ক্যামেরায় সিঙ্গারা বানানোর জন্য ডোটা রেডি করে নিয়েছি। তো ওখানে আমি ডোয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, কালো জিরা আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে আমি হচ্ছে ঠান্ডা পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এই যে আমার নিজের হাতে লাগানো গাছ থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে নিলাম এখানে সিঙ্গারার পুরের মধ্যে দেওয়ার জন্য। আর এখানে এই যে দিয়ে দিব এই যে পাঁচফোড়ন আর হচ্ছে একটু জিরার গুঁড়া। তো পাঁচফোড়নটা দিলে কিন্তু দেখা যায় কি একদম হোটেলের টেস্ট পাবেন, খুবই টেস্ট হয়। তো এগুলো আর কি দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো যারা হচ্ছে একদমই নতুন রাঁধুনি তাদের হয়তোবা অনেক উপকারে আসতে পারে। তো অনেকেই কিন্তু আমার এই সিঙ্গারা খেয়ে বলেছিল যে আমি কিভাবে পুরটা বানাই, এজন্য আর কি এভাবেই আমি একটু বোঝানোর জন্য আর কি যাতে বুঝতে পারে এই জন্য রেখে দিলাম। তো আর এই যে দিয়ে দিলাম কিছু ধনিয়া মানে সরি জিরার গুঁড়া। তো এইভাবে করে সবগুলো মশলা এখন আমি কিছুক্ষণ অফ ক্যামেরায় রান্না করে তারপর দিয়ে দিলাম এখানে শুকনা মরিচ ভেজে রাখা, ভেজে নিয়ে তারপর আমি একটু আধা ভাঙা করে রেখে দিই, তো সেগুলোও দিয়ে দিলাম। আর এখন একটু মাখা মাখা যাতে হয়ে যায় এই জন্য একটু ভালো করে নাড়াচাড় দিয়ে এগুলো হচ্ছে একটু আমি আধা ভাঙা করে নিব। তারপর কিন্তু রেডি হয়ে যাবে আমার এই পুরটা। তার এই যে লাস্টে হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাগুলো আমি একটু বড় বড় করে সাইজ করে কেটে নিয়েছি। তো আপনারা হয়তো বা একটু মানে শব্দ পেতে পারেন, আমার মেয়েটা আর কি আমার পাশে আছে, এই জন্য আর কি ও একটু খেলা করছিল, একটু বুঝে নেবেন। যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু সবগুলো মশলা দিয়ে এখন আরও মিশিয়ে নিব যাতে করে সবগুলো মশলা সুন্দর করে মিশে যায়। তারপর এই যে দেখেন একদম রেডি হয়ে গিয়েছে পুরটা। তো আমি হচ্ছে দুইভাবেই বানিয়ে নিই সিঙ্গারাগুলো। প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটি রুটি বানিয়ে কিন্তু আপনারা এইভাবে একটি কাটার দিয়ে কেটে নিতে পারেন। পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিয়েছি। তারপর এই যে এইভাবে করে ছোট্ট একটি গোলা নিয়ে কিন্তু একটি লম্বা লম্বি করে একটি রুটি বানিয়ে নিতে পারেন মাঝখান থেকে কেটে। তারপর এইভাবে করে ভাঁজ দিয়েও কিন্তু সিঙ্গারাগুলো বানিয়ে নিতে পারেন। তো এই যে আমি পুরগুলো ভিতরে দিয়ে, আমার ভিডিওটা একটু কেমন যেন এসেছে একটু বুঝে নেবেন। তো এই যে দুই পাশ থেকে হচ্ছে পানি দিয়ে এভাবে করে আটকে দিয়ে দিতে পারেন। তো দুই ডিজাইনের করেই বানিয়ে নিয়েছিলাম। এভাবে করে দুই পাশ থেকে নিয়ে এভাবে করেও দিতে পারেন। তারপর শুধু এই যেভাবে করে চেপে চেপে এভাবেও রেখে দিতে দেওয়া যায়। তারপর আমি হচ্ছে এই যে যখন দুই প্লেটে কিছু বানিয়ে নিয়েছি, আমি একটু বড় সাইজের করেই বানিয়ে নিয়েছিলাম। তো এগুলো প্রথমে আমি হচ্ছে ডিপ করে রাখার জন্য প্রথমেই ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর বাকিগুলো আমি আবার অফ ক্যামেরায় বানিয়ে নিব। সবগুলো দেখাতে গেলে ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে, আরও বড় হয়ে যাবে। তো এই যে অর্ধেক বানানো হয়েছে আর অর্ধেকগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় বানিয়ে নিব। তারপর এই যে যেই মাংসগুলো আমি হচ্ছে কিমা মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেখানে আমি আর একটু টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি হচ্ছে বানিয়ে নিয়েছিলাম চার রকম করে। তো এগুলো কিন্তু আমি ডিপ করে রেখে দিয়েছি। তো আপনাদের সাথে বললামই তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল, একটু দাওয়াত পড়েছিল, ইফতার পার্টি কিছুদিন ধরে এরকম সবার বাসায় যাওয়া হচ্ছিল, এই জন্য আর কি ভিডিওগুলো আমি দিতে পারছিলাম না সময় মতো। রাখার জন্য বক্সে নিয়ে নিয়েছি। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর যারা নতুন বন্ধু হয়ে আসবেন দয়া করে আপনারা সাবস্ক্রাইব করেছি, বন্ধু হয়েছি এই কথাগুলো বলবেন না। অনেকে হয়তো বা চলে গিয়েছেন আরও আগেই। যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।